আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রি, আমরা মুসলমান, এজন্য প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে বাংলার পাশাপাশি আরবি ভাষাটা জোরদারভাবে শিক্ষা দেওয়া উচিত। যেরকম বাংলাতে মাস্টার্স পর্যন্ত, এরকম পাশাপাশি আরবিও এরকম দাওরা পর্যন্ত করা যেতে পারে। যারা বাংলা শিক্ষক তারা বাংলা, আরবি, ইংরেজি এগুলো পড়াবে, পাশাপাশি একজন আরবি শিক্ষক সে এরকম বিভিন্ন কিতাবাদি পড়াবে। তাইলে আমাদের দুনিয়া এবং আখেরাতের কাজে আসবে। এটা হইতে পারে কি না, আমি ভুল বললাম না ঠিক বললাম, আপনারা বলে যাবেন।